আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সব ভালোই আছেন। তো আমি আজকে এসেছি সকাল পাঁচটার সময় ঢুকেছি, এখনও পর্যন্ত লেবারের কোনো ঠিক নাই। বলছে আসছি আসছি, এখন চারটে বাজে যাচ্ছে। সকাল নটাতে বলছে আমরা যাচ্ছি, এখন এখনও পর্যন্ত এসে পৌঁছায় না। দেখা যাক কখন আসে, আদৌ আজকে খালি হয় নাকি সেটা এখন চিন্তার বিষয় আছে। এরকম জায়গায় এসে ফাঁসতে হবে, আগে জানলে আসতামই না কোনো দিন। যটা নাম্বার দিয়েছে পার্টির, একবার করে কথা বলেছে, তারপর ফোন করছি ফোন ধরা নাই। তিন চারটে নাম্বার দিয়েছে, তিন চারটে লোকই ঠিক এইরকমই করছে, একবারে বেশি কেউ কথাই বলছে না। তো বন্ধুরা আজকে আর খালি করে নাই, তাই আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি। কাল সকালে খালি হবে। লেবাররা ওখানে পালিয়ে গেছে, আমরা শুধু আছি এখানে। গুড মর্নিং বন্ধুরা, এই উঠে এই উঠলাম, লেবার চলে এসছে খালি করার জন্যে। এখন গাড়িটা স্টার্ট করে হাওয়াটা তুলে দিই। আজকে খালি খালি হোক, তাড়াতাড়ি যদি খালি হয় তাহলে লোড করার চেষ্টা করবো, নাহলে কাল কিছু করার নয়, আজকেও থেকে যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ সকাল সকাল খালি করতে শুরু করে দিয়েছে। কাল কোম্পানিকে ফোন করে চাপ দেওয়া হয়েছে, তাই একদম সকাল সকাল চলে এসছে। তো দেখতে পাচ্ছেন খালি করতে প্রায় শুরু করে দিয়েছে, ঘন্টাখানেক লাগবে খালি করতে। খালি হয়ে গেলে কিন্তু বেরিয়ে যাবো। বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে কোথায় খালি হচ্ছে গাড়ি, গাড়ি নয় মালটা কোথায় পড়ছে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যাচ্ছে কটা ছেলে, ওরাই মালগুলো খালি হচ্ছে। একটা টায়ার অলরেডি পড়া আছে, কিন্তু জানি না ওটা মনে হয় রিজেক্ট হয়ে গেছে, আবার নতুন করে মাল নেমেছে। বন্ধুরা এখন খালি হয়ে গেছে, এখন চালানটায় সই করে নিচ্ছি, সই করে বেরিয়ে যাব।
তো বন্ধুরা খালি হয়ে গেছে, এখন গাড়িটা একটু মোছামুছি করে নিলাম, কারণ এখানে হচ্ছে মানে ধুলো উঠছিলো, এখানটা কয়লা খাদান তো মানে প্রচুর নোংরা উঠছিলো, কালো হয়ে গেছে পুরো একদম, আমরা কালো হয়ে গেছি, গাড়িটাও কালো হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে গেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। দেখা হবে এরপরে ব্লগে।